কিছুদিনের মধ্যেই নিজেদের ভুল বুঝতে পেরে রাষ্ট্রপতিকে সরানোর জন্য আন্দোলন শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যখনই ছাত্ররা রাষ্ট্রপতিকে সরানোর ডাক দিল, তখনই উদয় হলো কিছু নতুন বুদ্ধিজীবীর। তথাকথিত সুশীল সমাজের এই প্রতিনিধিরা সাংবিধানিক শূন্যতার জিগির তোলে রাষ্ট্রপতি চুপ্পুকে রক্ষার জন্য উঠে পড়ে লাগলেন। এরাই বিএনপিকে বোঝাতে শুরু করলেন যে বিপ্লবের চেয়ে সংবিধান বড়। এরা বোঝাতে লাগল, যদি রাষ্ট্রপতিকে সরানো হয় তাহলে নির্বাচন দিতে দেরি হবে, সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। আর এরই পরিপ্রেক্ষিতে বিএনপিও এইসব বাম তথাকথিত বুদ্ধিজীবীর ফাঁদে পা দিল এবং রাষ্ট্রপতিকে সরাতে দিল না। এরাই সেই সব সুশীল যারা জুলাই বিপ্লবকে একটা গণ আন্দোলন বলতে চায়, কিন্তু বিপ্লব বলতে তাদের ভয়। কারণ বিপ্লব হলে পুরনো ব্যবস্থার উচ্ছেদ হবে আর তাতে তাদের আরামের জীবনে আঘাত লাগবে। তাদের পাণ্ডিত্য আর আইনি মারপেচের ধুয়ায় আমাদেরকে পথ থেকে বিচ্যুতি করার চেষ্টা। জুলাইয়ের গণজাগরণকে তারা একটি নিয়ন্ত্রিত পরিবর্তনের দিকে ঠেলে দিল, যা আসলে স্বৈরাচারের রেখে যাওয়া কাঠামোকেই নতুন মোড়কে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। জনগণের মনের আসল ক্ষোভ আর আকাঙ্ক্ষাকে তারা ধারণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আর আজ সাধারণ মানুষ তাদের এই বুদ্ধিবৃত্তিক প্রতারণার জন্য সবচেয়ে বেশি ক্ষুব্ধ। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমরা স্বৈরাচারের পেটোয়া বাহিনীগুলোকে সংস্কার করতে পারিনি। পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন সবকিছু আগের মতোই রয়ে গেছে। আর এর মূল কারণ দুটি। প্রথমত, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গুম, খুন আর আয়নাঘরের মতো ভয়াবহ রাষ্ট্রীয় সন্ত্রাসের সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের বিচার করতে হলে, তাদের চাকরিচ্যুত করতে হলে এই সেনাপ্রধানকে সরানো অপরিহার্য। কারণ এই বিচার শুরু হলে তার নিজের গায়ে আঁচ লাগবে। দ্বিতীয়ত, আর এই সেনাপ্রধানকে সরাতে প্রয়োজন রাষ্ট্রপতির স্বাক্ষর, আর সেই রাষ্ট্রপতি হলেন শাহাবুদ্দিন চুপ্পু, যিনি পুরনো শাসনের অন্যতম খুঁটি। তিনি কোনো কিছুতেই এমন কোনো সংস্কারে সই করবেন না যা ফ্যাসিস্ট রেজিমের রেখে যাওয়া ক্ষমতার বলয়কে ভেঙে দেবে। ফলে আমরা একটা দুষ্টচক্রের মধ্যে আটকে গেছি।